সৌর বাড়িতে নতুন অ্যাপাচি মোটর সাইকেল লে মোড় মাথায় দাঁড়িয়ে খালি জামার কলার নিয়ে ইরম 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 করতে। শালা তুই তো বড় হিজড়ে রে। এই সৌর বাড়িতে মোটর সাইকেল লে কেউ রেলা মারে? ও তো হিজড়ে কাকা, নিজে কিনে এলা মার। শালা কবরে গেলি ফেরেশতারা খালি কোমরে লে তুলবে। আল্লাহর কি রে বাপ, খালি কেলব তার লে তুলছে। ও ফেরেশতা, এ কি হয়েছে কি? খালি কোমরে এরম লাথি মারতো গা। আরে চুপ করে শুয়ে যা। সৌর বাড়িতে নতুন RTR motorcycle নিয়ে দিলি, শালা কিক মেরে দেখতি ঠিক স্টার্ট ধরছে কি না। আমাদের যুবক ছেলেরা দেখাবাননি কত রকমের ডিজাইন দেখবেন, নাম রেখেছে এদিকে বলছে মুসলমান, চুল কেটেছে কাওরাগা মতো। পরশুদিন হাওড়ায় জলসায় যাচ্ছি, আয় আব্বা একটা ছেলে দেখছি চতুর্দিক কোনো জায়গায় চুল নেই, আর মাঝখানে দেখি শালা এরম ঝুঁটি হয়ে উঠতে। আর এ বাপ এটা কি কাঠি? বলে উড়ান কাঠি। এ শালা সোজা জাহান্নামে উড়ে পড়বে। চুল কেটেছে কাওরাদের মতো, আর প্যান্ট পরেছে খ্রিস্টানরা মতো। এমন প্যান্ট পরেছে আল্লাহর কি রে বাপ, পিছনতে ওই চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে। সুড়ঙ্গ মানে বুঝতে পেরেছেন? পিছনতে দেখা যাচ্ছে। একজন বলতে যে ইয়ে তোর প্যান্টে পিছনতে সব দেখা যাচ্ছে। বলে ইয়ে স্টাইল, এ স্টাইল। আপনাদের উত্তর চোষা না গো। আমি একদিন রাজারহাটে জলসায় যাচ্ছি, আর আসরের নামাজ পড়বে একটা মসজিদে রোডের পাশে, গামছায় মুখ মুছতেছি, আর আমার চোখ পড়ে যারা জন ছেলে নামাজ পড়তে, যেই তার পিঠে আমার চোখ পড়েছে, আল্লাহ জানে বা, পিছনটা দেখি বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে, সুন্দরবনের জঙ্গল। ও সর্বনাশ! আমি মনে মনে করতেছি আল্লাহ, এর যদি শোরুমই এরাম হয়, শালা গোডাউনই কিরাম রে। এরা মোচর মানে ছানা না কাউরা ছানা গো? বললি রেগে যাবে তো। ঈদের দিন গরুর নাড়ি নিয়ে মারামারি করতে, আল্লাহর কি রে বাপ, এ শালা গবন মুসলমান রে। আরে হ্যাঁ না না, বললে রেগে যাবে, বললে আবার বাবুদের সেন্টিমেন্টে লাগে। আর আমি একটু বেঁকা বেঁকা কথা বলি তো, আমার তো হক কথা। তো কিছু কিছু কাউরার মুখ এরকম বেঁকে যায়, সহ্য করতে পারে না। কি গো, ওয়াজ কড়া হয়ে যাচ্ছে? এ বাবু, ওয়াজ পিছনের লোকেরা বলুন, ওয়াজ কড়া হয়ে যাচ্ছে? তারা নড়ে নে। আব্বা, উলামাদের হক কথা বলতে দেন। শোনেন, এখানে জ্ঞানী মানুষরা বসে আছেন, আমি কাউকে অসম্মান করি না আব্বা। এই শোনেন, আমি কারিমুল্লাহ একটু উঁচু জায়গায় বইছি বলে আমি বিরাট কিছু, আর আপনারা নিজেই বসেছেন বলে কিচ্ছু না। না আব্বা, এখানে এমনও অনেক ছেলে বসে আছে, এমন অনেক লোক বসে আছে, আমার মতো কারিমুল্লাহকে পড়ানোর যোগ্যতা রাখে। ইয়েস, প্রত্যেকে সম্মান দেবেন। আল্লাহ এক একজনকে এক একটা জিনিস দেয়, যেটা আমার ভিতরে আছে সেটা আপনার ভিতরে নেই, আবার আপনার ভিতরে যেটা আছে সেটা আমার ভিতরে নেই। আপনি একজনকে সম্মান করবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলুন। আপনি একজনের দোষ গোপন রাখবেন, আল্লাহ আপনার গুনাহ গোপন রাখবেন। কিন্তু বক্তাদের ঠান্ডা করতে নি, বক্তাদের সবসময় গরম করতে হয়। হ্যাঁ, একবার তকবির দেবো, সবাই বললি দেবো, নইলি দেবো। পিছনে ভাইরা কি বলছেন, একটুখানি তকবির দেবো দেবো? বাহ, আর জোয়ান ছেলেরা তোরা পিছনে গিস কেন রে বাবা? তোদের বক্তা আমি, ওরা সামনে বসবে, ও পিছনে গিয়ে বসে। আর একটা ছানি দেখতে পারলি, ও সর্বনাশ। কম দিলি আদলা ইট নে চেলে ঝাড়বো, আমার লস হবে? কথা বলে না। আরে আমি তো জোন ধরা মল সাহেব, স্পষ্ট কথার কষ্ট কিসের? আমি 2 ঘন্টা জোন ঘাটবো, নামবো, থুতুতে মাল গুনে নিয়ে চলে যাব। তোর বাপ কবরে, তোর মা কবরে, তুই জলসায় না বসে যদি ঘরে শালির নে শালাদের নে গল্প করিস, লসটা কার হবে? আমার? কথা বলে না। ওর দাদা দাদি কবরে, ওর বাম্মা কবরে, আর ও জন্মের ফুচকা খাবা, চানা খাবা, ছানিরা খাচ্ছে, ও দেঁড়ে দেঁড়ে দেখতে। এ মালগুলো বুদ্ধিমান না হুনুমান? জোরে বলো। হ্যাঁ, শালা কুট বানর সব। মানে আমি কিরাম লোক বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এবার আগিয়ে চলে, অসুবিধা হবে না তো? আয় আব্বা, হক কথা বলবো তো? হ্যাঁ, বিরাট জ্বালা যন্ত্রণা করবে কিন্তু, অসুবিধা নেই। মা, আয় আব্বা, বেশি ঘাঁটালি কিন্তু আরো বেশি বলবো, আপনাদের রাগ হয়ে যাবে। একবার তকবির দেবো? সবাই বললি তবে দেবো, নইলে দেবো। দেবো, দেবো, দেবো। কই দাও না, নারায়ে তাকবীর। আল্লাহর নামে আওয়াজ দে দেখ, সে আমোসা যেরাম হাগা হলি যেরাম হয় সেরাম হয়। আল্লাহ, আমাদের ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলি জ্বালা এতে জোরে আওয়াজ হয়, একটু ঝেড়ে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আমাদের ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দিয়েছে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না? হ্যাঁ না, না। তা লুঙ্গি বাহিনীদের আওয়াজ এরা, তাহলে এমন আওয়াজ দেবেন, সে টাকলা মালটা চেনেন তো? কি বলেন দি? ও অমিত শাহ, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ। এমন আওয়াজ দেবেন, ও চোখ যেন বুলু হয়ে যায়, এইরাম আওয়াজ দেন, নারায়ে তাকবীর। হয়নি, হয়নি, একটু ঝেড়ে মারুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবেন।